25শে আগস্ট, 26শে আগস্ট এবং 27শে আগস্ট 3 দিনের জন্য রাশিচক্রে তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই রাজযোগে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের গৃহে মা লক্ষ্মী প্রবেশ করতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 25শে আগস্ট 2025 সকাল ঠিক 8টা 30 মিনিটে চন্দ্র প্রবেশ করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। আর এই কন্যা রাশি থেকে আগে থেকেই অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই মঙ্গলের সাথে যুক্ত হবে চন্দ্র এবং রচিত হবে গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগ থাকবে 27শে আগস্ট 2025 রাত্রি 7টা 23 মিনিট পর্যন্ত। কাজেই এই 3 দিনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম সুযোগ আসতে চলেছে। বৃশ্চিক রাশির একাদশভাবে তৈরি হচ্ছে এই গজলক্ষ্মী রাজযোগ। একাদশ ভাব সাকসেসের ভাব। কাজেই এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সাকসেস পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই 3টে দিন খুবই শুভ। যারা মনে করছেন পুরনো ব্যবসাকে বড় করবেন তাদের জন্য এই 3 দিন যথেষ্ট শুভ দিন। এই 3 দিন আপনি অর্থ ইনভেস্ট করুন, দারুণ উপকার পাবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রচেষ্টা করছেন, তাদের কর্মক্ষেত্রে দারুণ সুযোগ আসতে চলেছে। মঙ্গলের 3টি দৃষ্টি রয়েছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে ধনভাবে। চতুর্থ দৃষ্টি যেহেতু ধনভাবে পড়ছে, কাজেই আপনার হাতে কিন্তু প্রচুর পরিমাণ অর্থ আসবেই আসবে। আপনি যে কোনো পেশার ব্যক্তি হন, তাতে কোনো অসুবিধা নেই, আপনার উপর প্রচুর অর্থ আসতে চলেছে। বিশেষ করে যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, ফ্যাশনেবল প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা টিচার, যারা ক্রিয়েটার, যারা রিসার্চার, তাদের জন্য এই 3টি দিন খুবই শুভ যাবে। এছাড়াও যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করেন, ফাস্টফুড প্রোডাক্টের ব্যবসা করছেন, তাদের জন্য খুবই শুভ এই 3টে দিন। রাশির অধিপতি গ্রহ একাদশভাবে অবস্থান করে বিভিন্ন ক্ষেত্রে সাকসেস এনে দিবে, এমনকি সন্তান সুখ এনে দিবে। কারণ মঙ্গল গ্রহের সপ্তম দৃষ্টি যাচ্ছে পঞ্চমভাবে, কাজেই সন্তানের কাছ থেকে সুখ আসবে, এটা নিশ্চিত। তবে আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় চন্দ্র মঙ্গলের গজলক্ষ্মী রাজযোগ যেন থাকে, অথবা মঙ্গল গ্রহের অবস্থান এবং চন্দ্রের অবস্থান যেন শুভ হয়। যদি শুভ থাকে তবে নিশ্চিন্তে থাকুন, এই সময় কিন্তু দারুণ দারুণ সুযোগ সুবিধা আপনার জীবনে আসবে। কিছু সময়ের জন্য প্রতি মাসে কিছু রাজযোগ তৈরি হয়, আর যারা সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন রাজযোগের দুর্দান্ত বেনিফিট তারা উঠিয়ে নিচ্ছেন। কিন্তু যারা শুধুমাত্র রাশির নাম শুনছেন এবং ভাবছেন আমার রাশির নাম রয়েছে, আমার অর্থপ্রাপ্তি ঘটবে, আমার সব সমস্যার সমাধান হবে, মনে রাখবেন এমনি এমনি কোনো কিছু হয় না। তাদের জীবনে চরম উন্নতি হচ্ছে যারা কর্মের সাথে সাথে ভাগ্যের সাপোর্ট নিচ্ছে, অর্থাৎ জন্মছক বিচার করাচ্ছেন, হস্তরেখা বিচার করাচ্ছেন এবং যা যা প্রতিকার প্রতিবিধানের দরকার সেগুলি করছেন। আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। তার জন্য আপনাকে প্রথমে জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান। সর্বসাধারণের কথা মাথায় রেখে খুব কম পারিশ্রমিকে বর্তমানে জন্মছক বিচার করা হচ্ছে, হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা মনে করছেন দেখাবেন তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি যাচ্ছে ষষ্ঠভাবে, আর ষষ্ঠভাবে মঙ্গলের দৃষ্টি থাকায় প্রথম কথা আপনার যে শারীরিক অসুস্থতা ছিল সেই শারীরিক অসুস্থতা ধীরে ধীরে কমিয়ে দিবে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন 35 থেকে 45 ভাগ পর্যন্ত এই 3 দিনের মধ্যে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এমনকি যারা আপনার শত্রু রয়েছে শত্রুপক্ষকে দমন করতে পারবেন। শুধু তাই নয়, যারা প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। এই সময় চাকরির কিন্তু দারুণ সুযোগ আসবে। নিজেকে আগে থেকে তৈরি রাখুন, চাকরির জন্য প্রিপারেশন নিন, চাকরি হয়ে যাবে। আর যাদের ইন্টারভিউতে গিয়ে চাকরি বাদ যাচ্ছিল, এবার কিন্তু তারা ইন্টারভিউতে গিয়ে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। উপায় হিসাবে আপনি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার জপ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। আর যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, আমার সাথে পরামর্শ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থের বিনিময়ে জন্মছক দেখাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং জীবনের সমস্যা অনুযায়ী সমাধানের রাস্তা খুঁজে বের করে নিতে পারবেন। যারা মনে করছেন দেখাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।